বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা হজ এবং উমরা করতে চান আপনাদের জন্য মহা সুযোগ নিয়ে এসেছি আমি খাদেম হজ এভিয়েশন সার্ভিসেস, যার licence number one three six three. দেখুন, অনেক বেশি টাকার কারণে যারা মধ্যবিত্ত রয়েছেন হজে যেতে পারছেন না, তাদের জন্য বড় সুযোগ হচ্ছে উমরা যাওয়া। কারণ সেখানেও তো কাবা আছে, সেখানেও মদিনা আছে, সেখানে সাফা মারওয়া সব কিছুই আছে। প্রিয় দর্শক, যার কারণেই আপনাদের সকলের অনুরোধে আমি শুরু করেছি হজের এই সার্ভিসটি আলহামদুলিল্লাহ। এবং এই সার্ভিসে শুধুমাত্র স্বল্প খরচে আমরা যেতে চাই সেখানে, যার ফলে তিন সেপ্টেম্বরে আপনাদের পক্ষ থেকে অনেক ভক্তবৃন্দ আমার সাথে যাচ্ছেন, চল্লিশ জন নিয়ে যাচ্ছি সেখানে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে তিনটি। এক, আমরা কবুতর চত্বরের পাশে হোটেলে রাখবো ইনশাআল্লাহ তাআলা, বাঙালি স্টাইলে খাবার হবে। এট the same time ঐতিহাসিক চল্লিশটি জিয়ারা স্থানে আপনাদেরকে দর্শন করাবো। তাছাড়াও এবাদত, আমল, আখলাক সবকিছু তো থাকবেই, আমি রয়েছি আপনাদের সাথে। আরও কিছু যদি আপনারা জানতে চান এই নাম্বারে ফোন করুন।